মোদি একজন ভাঁড়, তিনি ইসরায়েলের হাতের পুতুল। মালদ্বীপের ইউথ এম্পাওয়ারমেন্ট দপ্তরের ডেপুটি মিনিস্টার মারিয়াম সিউনা এমনটাই মন্তব্য করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে নিয়ে। সেই মালদ্বীপ যার নামটা শুনলেই ভারতীয় সেলিব্রিটিদের ঝাঁ চকচকে ফটোস বা ভিডিওসগুলো সামনে আসে, যা তারা প্রায়শই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে থাকেন। শুধু সেলিব্রিটিরাই নয়, বেশিরভাগ ভ্রমণপ্রেমী ভারতীয়রা তাদের পছন্দের তালিকায় মালদ্বীপকে অনেক ওপরের দিকে রাখবেন। এই তো গত বছর মানে 2023 সালে ভারতবর্ষ থেকে মোট 2 লক্ষেরও বেশি লোক মালদ্বীপে ভ্রমণ করেছেন, যা কিনা মালদ্বীপে আসা যে কোনো দেশের ট্যুরিস্টের মধ্যে সবচেয়ে বেশি। সেই মালদ্বীপ সরকারের তিনজন নেতা, শুধু নেতা নয় নেত্রীও আছেন, যারা কিনা ভারতের প্রধানমন্ত্রীকে নিয়ে বোগাস মন্তব্য করেছেন। শুধু প্রধানমন্ত্রী নয়, প্রধানমন্ত্রীর সাথে ভারতীয়দেরকে নিয়েও বর্ণবিদ্বেষী মন্তব্য করেছেন, যা নিয়ে সোশ্যাল মিডিয়াতে বয়কট মালদ্বীপসের ট্রেন্ড চলছে। মালদ্বীপে ভারতীয়দের নিয়ে খারাপ মন্তব্য কিন্তু এটা প্রথমবার নয়। এর আগেও মানে গত যে ভোটে মালদ্বীপে ইলেকশন হয়েছিল, সেখানে রীতিমতোভাবে ইন্ডিয়া আউটের ক্যাম্পেইন চলেছিল এবং সেই ইন্ডিয়া আউটের ক্যাম্পেইন চালানো নেতাই এখন তাদের দেশের রাষ্ট্রপতি। তবে এবারে মালদ্বীপের মন্ত্রীদের ভারতীয়দের নিয়ে খারাপ মন্তব্য করার কারণ হলো প্রধানমন্ত্রী মোদির লাক্ষাদ্বীপ ভ্রমণ। কিছুদিন আগে প্রধানমন্ত্রী মোদি লাক্ষাদ্বীপে গিয়ে স্নরকেলিং করে সেখানকার ফটোস ও ভিডিও পোস্ট করেন সোশ্যাল মিডিয়াতে ভারতীয় ভ্রমণপ্রেমী মানুষদের আকৃষ্ট করার জন্য। তার এই পদক্ষেপ সুফল পায় যখন দেখা যায় প্রথমবারের জন্য গুগলে লাক্ষাদ্বীপ নিয়ে সার্চের হিড়িক অনেক বেড়ে গেছে। আর তাই নিয়ে মুখ বেঁকেছে মালদ্বীপের ওই মন্ত্রীদের, কারণ তারা ভেবে নিয়েছে যে প্রধানমন্ত্রী মোদি লাক্ষাদ্বীপের প্রচার করছেন, তার মানে তিনি চেষ্টা করছেন যাতে মালদ্বীপে ভারতীয় ভ্রমণকারীরা না যায়। কিন্তু প্রধানমন্ত্রী মোদি তার ওই পোস্টে লাক্ষাদ্বীপের প্রকৃতির কথা শেয়ার করলেও কোনো জায়গায় মালদ্বীপের নামই উল্লেখ করেননি। যাই হোক, হঠকারিতার শিকার হয়ে ওই তিন মন্ত্রী নিজেদের বাক স্বাধীনতার অধিকার কাজে লাগিয়ে সোশ্যাল মিডিয়াতে এসে পটি করে চলে যায়। ব্যাস, তারপর আর কি, অক্ষয় কুমার থেকে সালমান খান থেকে অমিতাভ বচ্চনের মতো বড় বড় সেলিব্রিটিরা ভারতীয় ভ্রমণপ্রেমীদের উৎসাহ দিচ্ছেন মালদ্বীপে না যাওয়ার জন্য আর লাক্ষাদ্বীপে যাওয়ার জন্য, কারণ ঘোরা পরে, আগে নিজেদের ডিগনিটি। সাথে টুইটার সমেত সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বয়কট মালদ্বীপসের ঝড় উঠেছে। তারপর ক্ষিপ্ত ভারতীয়রা 10,000 মালদ্বীপের হোটেল বুকিং ক্যান্সেল করেছে আর 5,000-এরও বেশি ফ্লাইট বুকিং ক্যান্সেল করেছে। এস মাই ট্রিপের কর্মকর্তারা আবার আরও এক ধাপ এগিয়ে রাষ্ট্রভক্তি দেখিয়ে মালদ্বীপে যাওয়ার জন্য সমস্ত ফ্লাইটের বুকিং তারা বন্ধ করে দিয়েছে। তাদের যুক্তিতে দেশপ্রেম প্রথমে, ব্যবসা তার পরে।
এতে কিন্তু বড় ক্ষতিটা মালদ্বীপেরই হলো, কারণ তাদের জিডিপির বেশিরভাগটাই আসে পর্যটন শিল্প থেকে। আর মালদ্বীপে আসা মোট পর্যটকদের 11%-র কাছাকাছি শুধুমাত্র ভারত থেকে আসে। 11% সংখ্যাটা কিন্তু অনেক বড়। তাছাড়া ভারত সবসময় বিপরীত পরিস্থিতিতে মালদ্বীপের পাশে গিয়ে দাঁড়িয়েছে, সেটা সামরিক দিক থেকে হোক বা প্রযুক্তির দিক থেকে হোক। এই তো কিছু বছর আগেই কোভিডের সময় ভারতই সর্বপ্রথম দেশ ছিল যারা মালদ্বীপকে কোভিড-19-এর টিকা দিয়েছিল। আর তাই তো মালদ্বীপের রাষ্ট্রপতি মোহাম্মদ মুইজু ভারতীয়দের চাপে পড়ে ওই তিনজন মন্ত্রীকে তাদের পদ থেকে সরিয়ে দিয়েছেন, যার পর কিনা ওই তিনজন মন্ত্রী টুইটারে এসে ক্ষমা চাইছেন। এই বিবাদের পর হয়তো ভারত আর মালদ্বীপের কূটনৈতিক সম্পর্ক কিছুটা খারাপ হবে, কিন্তু এটা ভারতের পর্যটন শিল্পের জন্য কিছুটা হলেও লাভ হলো, কারণ প্রধানমন্ত্রী মোদির লাক্ষাদ্বীপ যাওয়া আর সেখান থেকে ফটো বা ভিডিওস দেওয়াতে শুধুমাত্র ভারতীয়দের নজর ছিল, কিন্তু মালদ্বীপ আর ভারতের মধ্যে যে বিবাদটা তৈরি হয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে যে বয়কট মালদ্বীপের ট্রেন্ড উঠেছে, এরপরে সারা পৃথিবীর নজর প্রধানমন্ত্রী মোদির ভ্রমণ আর লাক্ষাদ্বীপের ওই দ্বীপগুলোর দিকে পড়ছে। ভারত সরকারের তরফ থেকে 1156 কোটি টাকা লাক্ষাদ্বীপ ডেভেলপমেন্টের জন্য প্রস্তাব করা হয়েছে এবং টাটা গ্রুপের তরফ থেকেও দুটি তাজ লেভেলের রিসর্ট বানানোর পরিকল্পনাও চলছে। তবে যখন ভারতে পর্যটন শিল্পের কথা বলা হয় তখন আমাদের সাধারণ মানুষেরও দায়িত্ব অনেকটাই বেড়ে যায়। কারণ যদি প্রশ্ন করি মালদ্বীপ কারা বেশি যায়, মালদ্বীপে যাওয়া বেশিরভাগ ভারতীয়রাই হানিমুনের জন্য যায়, কারণ তারা সেখানে অসাধারণ প্রকৃতির সাথে সাথে প্রাইভেসিও পায় আর সুন্দর স্মৃতি নিয়ে বাড়ি ফিরে আসে। কিন্তু যখন ভারতের কথা বলা হয় তখন কিছু হিসেব একটু পাল্টে যায়। যেমন একটা উদাহরণ দেই, কিছুদিন আগে মানে 2023-এ ভারতবর্ষে যে ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হলো, সেখানে ইন্ডিয়া সাউথ আফ্রিকার যে ম্যাচটা ইডেন গার্ডেন্সে ছিল, সেই সময় দেখলাম একজন সাউথ আফ্রিকান স্টেডিয়ামের বাইরে দাঁড়িয়ে হতাশা প্রকাশ করছে, কারণ তার পার্স চুরি হয়ে গেছে যার মধ্যে ম্যাচের টিকিট ছিল। এবার দেখুন, একজন ব্যক্তি সাউথ আফ্রিকা থেকে ভারতে এলো ইন্ডিয়া সাউথ আফ্রিকার বিশ্বকাপের ম্যাচ দেখার জন্য, যেখানে কিনা তার পার্স চুরি হয়ে যাওয়ার জন্য সে ম্যাচটাই দেখতে পারলো না। এবার বলুন ওই লোকটা ভারত থেকে কি অভিজ্ঞতা নিয়ে যাচ্ছে আর সে তার দেশে গিয়ে বাকি লোকেদের ভারতে আসার জন্য কতটা অনুপ্রেরণা যোগাবে। একই অবস্থা আমাদের জনপ্রিয় সমুদ্র সৈকতগুলোর। আপনি যেখানে সেখানে গুটখা বা পানের পিক দেখতে পাবেন, তার সাথে প্লাস্টিকের ব্যাগ, প্লাস্টিকের বোতলের জঞ্জাল স্তূপ এখানে ওখানে ছড়িয়ে আছে। আর একটা জিনিস, বিদেশি দেখলেই ভারতীয়রা যেভাবে হাঁ করে তাকিয়ে থাকে আর ভিড় জমায়, তার সাথে বিদেশি মহিলাদের বিচ পোশাকে দেখলে যেভাবে কুনজরে তাকায়, তাতে তাদের প্রাইভেসি থাকবে? সেই জন্যই তো বাঙালির প্রিয় দীঘা বা মন্দারমণির মতো সমুদ্র সৈকতগুলোতে আপনি শুধু বাঙালিদেরই দেখতে পাবেন, বিদেশিদের দেখা নেই বললেই চলে।
সুতরাং মালদ্বীপকে আমরা বয়কট করছি, এটা খুব ভালো কথা, তবে সেটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে আটকে না থেকে বাস্তবে রূপায়িত করতে হবে। দীঘা মন্দারমণির মতো সমুদ্র সৈকত বা কোনো পাহাড়ে গিয়ে ভালো কিছু না করতে পারি, অন্তত নোংরা কিছু না করলেই হয়, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই বজায় রাখতে হবে। যাই হোক, আজকের জন্য এ পর্যন্তই। আশা করছি এরপর বাঙালির প্রিয় দীঘা বা মন্দারমণিতে গেলে পরিচ্ছন্নতার দিকে একটু হলেও খেয়াল রাখবেন। ভিডিও কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। ভালো কাটুক আপনার ছুটি, ভালো থাকবেন সবাই। দেখা হবে আগামী ভিডিওতে। আজকের জন্য ধন্যবাদ।